ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। এই আয়াতে কারিমা যখন নাজিল হয়, মদিনার এক আরব বেদুইন লোকের কাছে এই আয়াত পৌঁছে যায়। তার কানে যখন এই আয়াতে কারিমা পৌঁছে যায়, ওই আরব বেদুইন লোক দৌড়ে দৌড়ে আমার নবীর সাথে সাক্ষাৎ করার জন্য আসে। আমার নবীর সাথে সাক্ষাৎ করে নিজের গুনাহ মাফের জন্য সে তার ঘর থেকে রওনা দিল। ওই ব্যক্তি মদিনাতুল মুনাওয়ারায় আসতে আসতে, তখন কোনো গাড়ি ছিল না, তখন কোনো যানবাহন ছিল না, অনেক দূরের পথ ছিল। ওই ব্যক্তি আসতে আসতে ততদিনে আমার নবী দুনিয়া থেকে পর্দা করে ফেলে। ওই ব্যক্তি এসে পথের মধ্যে মাওলা আলীর সাথে দেখা হয়। মাওলা আলীর সাথে কথা বলতে বলতে তখন এক পর্যায়ে ওই ব্যক্তি বলে, আল্লাহর নবী কোথায়? আমি নবীজির কাছে এসেছি। আমি কোরআনুল করিমের আয়াত ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, এই আয়াত যখন আমার কানে পৌঁছে, তখন আমি আমার নফসের উপর জুলুম করেছি, আমি অনেক পাপ করেছি, অনেক গুনাহ করেছি। এই গুনাহ মাফ চাওয়ার জন্য আমি আমার নবীর কাছে এসেছি। আমি আল্লাহর নবীর হাতে আমি তওবা করে আমার গুনাহ মাফ করব। তখন মৌলা আলী বলে, আরে কি বলো, তুমি তো অনেক দেরি করে ফেলেছো, আমরা এই মাত্র আল্লাহর হাবিবকে দাফন কাফন সেরে আমরা এসেছি, নবীজি তো আমাদের মাঝে আর নাই। তখন ওই ব্যক্তি চোখের পানি ছেড়ে দিল, এটা আপনি কি বলেন, নবীজি নাই? তাহলে সমস্যা নাই, আমাকে আমার নবীর রওজা কোথায় দেখিয়ে দাও, আমি আমার নবীর রওজা মুবারকে যাব, আমি আমার নবীর কবরে যাব। কারণ আমি তো শুনেছি আমার নবী বলেছেন, হায়াতি খায়রুল লাকুম, আমার জীবনও আমার হায়াতে জিন্দেগিও তোমাদের জন্য কল্যাণকর, ওয়া মামাতি খায়রুল লাকুম, আমার মৃত্যুও তোমাদের জন্য কল্যাণকর। তখন ওই ব্যক্তি আর দেরি করে নাই, দৌড়ে আমার নবীর রওজা মুবারকের সামনে গিয়ে নবীজির কবরের উপর দুই হাঁটু ফেলে কান্না করতে লাগলো, চিৎকার করতে লাগলো, বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি আল্লাহর কোরআনের আয়াত বলেছে যদি নিজের নফসের উপর জুলুম করি, আমার আল্লাহ বলেছে আপনি নবীর কাছে আসতে। এই আয়াত শোনার পরে আমি আসতে আসতে আপনি নবীকে পাই নাই, আপনি নবী দুনিয়াবি হায়াত থেকে পর্দা করেছেন। এখন আমি আপনি নবীকে আরজি দিচ্ছি, যদি আপনি কবর থেকে আমার গুনাহ মাফ করেছেন এটার পক্ষে শাফাআত না করেন, তাহলে আমি এমন ভাবে কান্নাকাটি করব, মদিনার গলিতে গলিতে মদিনার গাছপালায় কবর হয়ে যাবে। তখন আপনার মদিনার অধিবাসীরা আর ঘরে থাকবে না, আমার কান্নার আওয়াজ শুনে তারা ঘর থেকে বের হয়ে যাবে। এই কথা বলতে দেরি, কবর থেকে আওয়াজ আসলো, কদ গুফিরা লাকা যানবুহু, ও আমার উম্মত, আমি মোহাম্মদ আরবি তোমার গুনাহ মাফ করে দিয়েছি, আমার আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মদিনাতুল মুনাওয়ারা যেখানে আমার নবী শুয়ে আছেন, এটা তো বাবা একটা জান্নাতের টুকরা, ঠিক না? আপনারা যারা মদিনায় গিয়েছেন, যাদের চক্ষু আমার নবীর রওজা মুবারক দেখার সুযোগ হয়েছে, যারা চোখ দিয়ে আমার নবীর রওজা মুবারক দেখেছেন, আপনারাই বুঝতে পারবেন মদিনা এটা কেমন জিনিস। যখন হাজিরা হজ করতে যায়, তারা হজ করতে গেলে মুআল্লিমকে বলে, ভাই মুআল্লিম, পৃথিবীর মধ্যে এত জায়গা ঘুরলাম, এত জায়গা দেখলাম, কিন্তু মদিনার মতো জায়গা তো কোনো জায়গায় দেখি নাই। মদিনার যে হাওয়া বাতাস, এরকম হাওয়া তো আর কোনো কোথাও পাই নাই। মনে হচ্ছে জান্নাতি হাওয়া আমাদের পেটের মধ্যে ঢুকতেছে। আসলে তো জান্নাতি হাওয়া। কোন এক যুদ্ধ থেকে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আমার নবী চলে আসতেছেন। তো আসার সময় যখন ঘোড়াগুলো চড়তেছে, ঘোড়া যখন চড়তেছে, তখন ঘোড়ার পায়ের যখন পা যখন মাটিতে পড়তেছে, তখন বেশি ঘোড়া ছিল, যুদ্ধ থেকে একদম বীরত্বর বেশি আসতেছে, তখন পুরো রাস্তাঘাট ধুলায় মলিন হয়ে গেছে। তো ওই ধুলাগুলো যখন সাহাবায়ে কেরামের নাকের মধ্যে ঢুকতেছে, তখন সাহাবায়ে কেরাম তাদের যেই গামছা ছিল এটা দিয়ে মুখ বন্ধ করে ফেলেছে। আমরা ধুলাবালি না ঢোকার জন্য মাস্ক পরি না, সাহাবায়ে কেরামও এভাবে তারা রুমাল দিয়ে তাদের মুখ ঢেকে ফেলল। আবার নবী এই দৃশ্য দেখে সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা মুখ ঢেকেছো কেন? মদিনার ধুলাবালি এটা সাধারণ কোনো ধুলাবালি মনে করিও না, যার পেটের মধ্যে মদিনার ধুলাবালি প্রবেশ করবে তার শরীরের মধ্যে আর কোনো রোগ হবে না। মদিনার ধুলাবালি এটাকে খাকে শাফা বলা হয়। সুবহানাল্লাহ। সেজন্য মদিনা শরীফ গেলে মদিনার মাটি নিয়ে আসবেন। এগুলো খেলে যত বড় কঠিন রোগ হোক, আল্লাহ আমার নবীর উসিলায়, মদিনাতুল মুনাওয়ারার উসিলায় আপনাকে শাফা দান করবেন। কেউ থাকলে মদিনা শরীফে বলবেন, এটা যত বড়, এটা পরীক্ষিত আমল। এবং মৃত ব্যক্তি যখন কেউ মারা গেলে তার চোখে মদিনার ধুলাবালি লাগাইয়ে দিবেন। পেয়ারা হাজরিন, এটা এত বড় দামি জিনিস মদিনা। আল্লাহ আমাদের সকলকে মদিনার হাজিরি নসিব করুন।
সেই জন্য আমি একটা কথা বারবার বলি, যার দুই চোখ এখনো পর্যন্ত আল্লাহর ঘর খানে কাবা দেখে নাই, সে দুনিয়ার কিচ্ছু দেখে নাই। যার দুই চক্ষু আমার নবীর জান্নাত নিশান, আমার নবীর সবজে গুম্বাদ সোনালী রওজা দেখে নাই, তার চক্ষু এখনো কোনো কিছুই দেখে নাই। সেই জন্য আমাদের চট্টগ্রামের এক শায়ের কত সুন্দর করে বলেছেন, মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হলিজা গান রাখিয়াইতো চায়, হলিজা গান হইত ন ফারে তারাও যারা আছিল মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাইলো জান্নাত, মদিনা চাই আইলো নাকি চাইলো জান্নাত, খোদার দুনিয়া তার চাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার হলিজা গান। পেয়ারা হাজিরিন, তো যেই কথাটুকু বলতে চাচ্ছি, এই যে হাউজে কাউসারের পানি পান করতে চাইলে আমাদেরকে উম্মতের মতো উম্মত হতে হবে। এমনি যেমন তেমন হলে হবে না। আপনি নামাজ পড়বেন না, আমার নবীর সুন্নাত মোতাবেক দাড়ি রাখবেন না, আমার নবীর সুন্নাত মোতাবেক জীবন যাপন করবেন না, আমার নবীর সুন্নাত মোতাবেক সংসার করবেন না, হক হালাল বেছে খাবেন না, তাহলে আপনি হাউজে কাউসারের আশা করতে। সেই জন্য আমার নবীজি হাদিসে মুবারকার মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, যদি হাউজে কাউসারের পানি, যদি আমার যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, হাউজে কাউসারের পানি যদি আমরা পান করতে চাই, তাহলে আমাদেরকে পাঁচটা বিষয়কে গুরুত্ব দিতে হবে। কারণ আমার নবী বলেন, কাল হাশরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, লা তাজুলু কাদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামা, কাল হাশরের মাঠ যখন কায়েম হবে, কিয়ামতের ময়দানে বনি আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক কদমও সামনে বাড়াতে পারবে না। 1 নম্বর প্রশ্ন আপনাকে করা হবে, আন উমরিহি ফিমা আফনাহু, আপনার উমর, আপনার জীবন কিভাবে কাটিয়েছেন? সুবহানাল্লাহ। আল্লাহ যে আপনাকে একটা হায়াত দিয়েছে, আল্লাহ যে আপনাকে একটা জীবন দিয়েছে, এই যে দুনিয়াদারি করতেছেন, এটা কিভাবে কাটিয়েছেন, এটার হিসাব কাল হাশরের ময়দানে আল্লাহকে দিতে হবে। আপনার হায়াত যদি আল্লাহর নাফরমানির মধ্যে কাটে, হায়াত যদি গুনাহের কাজের মধ্যে কাটে, আপনার হায়াতকে যদি আপনি আল্লাহর ইবাদত বন্দেগীর মাধ্যমে না কাটান, কাল হাসরের মাঠ যখন কায়েম হবে, আল্লাহ আপনাকে ধরবে, বান্দা তোমার যে আমি একটা সুন্দর হায়াত দান করলাম, 50 বছর 60 বছরের হায়াত দিলাম, এই হায়াতটুকু তুমি কোথায় ব্যয় করেছো? আমি আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে কাটিয়েছো নাকি আমি আল্লাহর নাফরমানির মধ্যে কাটিয়েছো? 2 নাম্বার আপনার প্রশ্ন হবে, আন শাবাবিহি ফিমা আবলাহু, আল্লাহ যে আপনাকে যৌবনকাল দিয়েছে, এই যৌবনকাল আপনি কোথায় কাটিয়েছেন? আজকে আমরা যৌবনকালটাকে এই যে গুনাহের কাজের মধ্যে কাটাচ্ছি, অশ্লীল কাজের মধ্যে কাটাচ্ছি, আল্লাহর নাফরমানির মধ্যে কাটাচ্ছি। যুবক ভাইদেরকে বলছি, এই যে যৌবনকাল, এটাকে তুমি আজকে অবহেলায় অলসতায় কাটিয়ে দিচ্ছ। মসজিদে আজান হচ্ছে, মুয়াজ্জিনের আজানে সাড়া দিয়ে নামাজ পড়তে যাচ্ছ না, এখনো মোবাইল নিয়ে, 5G game নিয়ে, ফেসবুক নিয়ে পড়ে আছো, বন্ধু বান্ধবদের সাথে ট্যুরে গিয়ে, কক্সবাজার গিয়ে, সেন্ট মার্টিন গিয়ে নাচ গান করছো, পার্টি করছো, হই হল্লা করছো, নামাজ পড়ছো না, মোবাইলের মধ্যে অশ্লীল ভিডিও দেখছো, বেগানা নারী নিয়ে পার্কের মধ্যে হাঁটাহাঁটি করছো। আরে যুবক শোনো শোনো, আল্লাহ যে তোমাকে যৌবন কাল দিয়েছে, এই যৌবন কাল সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে আপনাকে ধরবে, আপনাকে পাকড়াও করবে। ও আমার বান্দা, তোমার যে আমি যৌবন কাল দিলাম, এই যৌবন কালকে তুমি কোথায় ব্যয় করেছো? বাবারা, শুনতে খারাপ লাগলেও একটু খেয়াল করবেন, সবকিছুর হিসাব আল্লাহর কাছে দিতে হবে। যৌবনকাল এটা এত গুরুত্বপূর্ণ। আবার আল্লাহ বলেন, কাল হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, কাল হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, তখন আমাদের সূর্য আমাদের মাথার একদম কাছাকাছি থাকবে, এত বেশি কাছে থাকবে, শরীর থেকে ঘাম ঝরতে ঝরতে ঘামের পানি আমাদের গলার ডগা পরিমাণ হবে, এত গরম পড়বে, এত বেশি কষ্ট হবে। তখন আমার আল্লাহ বলেন, ওই কঠিন মুহূর্তে সাত শ্রেণীর লোক আমি আল্লাহর রহমতের আরশের ছায়ার নিচে আশ্রয় লাভ করবে। এর মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যার যৌবনকাল আমি আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়েছে। কার মধ্যে কাটিয়েছে? আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়েছে। পেয়ারা হাজিরিন, খেয়াল করবেন। এরপরে 3 নাম্বার আপনার প্রশ্ন হবে, আল্লাহ যে আপনাকে ধন দৌলত সম্পদ দিয়েছে, এটা কোথায় ব্যয় করেছে? এই সম্পদ কোথায় ব্যয় করেছেন? আপনি এই সম্পদ মাহফিলের মধ্যে, ওরসের মধ্যে, মসজিদ মাদ্রাসার মধ্যে দান করেছেন কিনা, আপনার পার্শ্ববর্তী গরিব দুঃখী মানুষ আছে তাদেরকে দান সদকা করেছেন কিনা, ঠিকভাবে যাকাত ফিতরা দিয়েছেন কিনা, আপনার এই সম্পদ আপনি ভালো কাজের মধ্যে ব্যয় করেছেন কিনা, এই ব্যাপারে আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে। আজকাল আমরা দেখি বড় বড় শিল্পপতি স্পন্সর করছে কনসার্টের মধ্যে, গানের কনসার্টের মধ্যে তারা স্পন্সর করছে, ফুটবল খেলার মধ্যে স্পন্সর করছে। এভাবে যত বেহুদা কাজ আছে সেগুলোর মধ্যে তারা কি করতেছে, টাকা দিচ্ছে, টাকা এনে এই গার্মেন্টস থেকে খারাপ মেয়ে আনে প্যাকেজের ব্যবস্থা করতেছে। নাউজুবিল্লাহ বলেন। তো এই যে আপনার সম্পদ আপনি ঠিকভাবে ঠিক জায়গায় আপনি ব্যয় করতেছেন না, আল্লাহ আপনাকে ধরবে। পেয়ারা হাজিরিন, 4 নাম্বার আপনার প্রশ্ন হবে, আপনার সম্পদ আপনি কোত্থেকে আয় করেছেন? টাকা দেখতেছেন, এনে পকেটে ভরতেছেন, ফোলায় টাকা দিচ্ছে, মাছ গুস্ত এনে এনে গরুর গুস্ত এনে এনে খাচ্ছেন, কোনোদিন জিজ্ঞেস করছেন বাবারে এই টাকা তুমি কোত্থেকে আনতেছিস, এগুলো হক নাকি হালাল? আল্লাহ জিজ্ঞেস করবে। সেই জন্য টাকা দেখলে দূরে যাবেন না, এগুলো হক কিনা হালাল, হক হালাল কিনা হারাম কিনা এটা যাচাই করবে। কারণ শরীরের মধ্যে যদি এক লোকমাও যদি হারাম ঢুকে, পুরো শরীর অপবিত্র করে দিবে, পুরো শরীর নষ্ট করে দিবে। শত ইবাদত করলেও, সিজদা করতে করতে কপাল ফাটিয়ে ফেললেও, কপাল দাগ করে ফেললেও দুনিয়ার মধ্যে হাজী সাহেব হতে পারবেন, আল্লাহর দরবারে হাজী সাহেব হবেন না। সেই জন্য হক হালালের প্রতি গুরুত্ব দিবেন, সুদ ঘুষ এগুলো থেকে বেঁচে থাকবে। পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।